সঙ্গে মাইনুলের ছেলের প্রেম চলে।
হুম
আমার ছেলে যে কুৎসা গাইছে, আমার বৌমা আমার বাড়িতে আছে এবং আমার পোতা আছে, কোনো মেয়ের সঙ্গে কোনো মেয়ের সঙ্গে আমার ছেলে কোনো প্রেম করছে এটা আমার জানা নাই এবং আমার ছেলে করেও নি। এটা একটা মিথ্যা রটনা, আমার ছেলের কেসটাকে ডিসমিস করার জন্য এটা একটা চাল।
হুম আচ্ছা, এই এই যে একটা অভিযোগ, জানেন সত্যি ঘটনা এটা?
সেটা পুলিশ তদন্ত করবে, পুলিশের কাজ পুলিশ করবে, কোর্টের কাজ কোর্ট করবে।
হুম
কোর্ট যখন প্রয়োজন মতন ম্যারেজ সার্টিফিকেটটা চাইবে তখন প্রমাণ দিবে আমার ছেলের সঙ্গে বিয়ে হয়েছে।
কেন এটা রটানো হচ্ছে?
এটা কিছু না, এটা একটা সাজানো ব্যাপার। মাইনুলের, আমার ছেলে ল্যান্ডের ব্যবসা করে, মাইনুলের ব্যবসা মার খেয়ে গেছে আমার ছেলের এতে প্রভাবে, তাতে করে মাইনুল এটা চক্রান্ত করে আমার ছেলেকে মার্ডার করে দিয়েছে এবং এগুলো মিথ্যা রটনা রটাচ্ছে।
হুম আপনার আপনারা কোনো রকম চিনতেন না এই- এই মহিলা যে নাম আসছে সামনে?
না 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 না, ওগুলো বাজে কথা।
এখন আপনি আহ, ছেলের বাবা হিসাবে কি দাবি রাখছেন প্রশাসনের কাছে?
আমি চাই আমি চাই আইনের কাছে আমার এটা প্রার্থনা যে আমার ছেলেকে যারা নির্মমভাবে হত্যা করেছে, আমি আইনত ব্যবস্থায় তাদের আমি ফাঁসি চাই। আমি মাইনুল এবং মাইনুলের ছেলে এবং তার ভাই ইমারত, এই যে কয়েকজন যুক্ত আছে তাদের আমি ফাঁসি চাই, আমি যেন ফাঁসিটা দেখতে পাই।
আজকে তো এমএলএ এসেছিল, লোকাল এমএলএ, কি বলে গেল তিনি?
খুব সুন্দর কথা বলে গেলেন উনি, উনি খুব সুন্দর কথা বলে গেলেন, আমার ছেলের প্রশংসা করলেন। উনি খুব ভালোবাসতেন আমার ছেলেকে এবং আমার ছেলের ব্যবহার সম্বন্ধে উনি জানতেন। যেটা সত্য ঘটনা তিনি আমাকে বলতে হলো না, তিনিই বললেন। আমি চাই যদি আমার ছেলের আমি সুষ্ঠু বিচার না পাই তাহলে আমি প্রয়োজন প্রয়োজন হলে হাজার হাজার লোক নিয়ে আমি আন্দোলন করব, আমি পথ অবরোধে নামবো আমার ছেলে যদি সুষ্ঠু বিচার আমি না পাই।
সে- একটা আমরা কি কি বিষয়টাকে
হ্যাঁ, আমরা আটকেছে, পুলিশ বাধা দিয়েছে, অমৃতিতে বাধা দিয়েছে আমাদের লোকজনকে, জানি না কি জন্য বাধা দিয়েছে।
কোন জায়গায় এটা, কেন কি বলছে? আপনারা কি খবর পেয়ে যাচ্ছিলেন ওখানে?
আমরা ছেলেকে যাচ্ছি উদ্ধার করতে, ছেলের ফোন আসছে, ওকে মারধর চলছে, আমরা উদ্ধার করতে যাচ্ছি, আমাদের লোকজনকে আমাদের লোকজন উদ্ধার করতে যাচ্ছে।
হুম
আমাদের কাছে কোনো কোনো লাঠি ডাঙ্গা কিছুই ছিল না, অথচ আমরাকে পুলিশ যেতে দেবে না, বাধা দিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আইনুল হক। আমি ছেলের যে আব্দুল আবুল কালাম আজাদ মার্ডার হয়েছে তার আমি বাবা।
হুম।